বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে শীতের নতুন আলু, টমেটো আর বোয়াল মাছের একটা রেসিপি নিয়ে। শীতের দিনে কিন্তু নতুন আলু দিয়ে বোয়াল মাছ, ধনেপাতা, টমেটো দিয়ে রান্না করে খেতে দারুণ লাগে। আর সেই রেসিপিটা শেয়ার করতেই আপনাদের সাথে চলে এসেছি। চলেন বন্ধুরা, মাছটা কেটে নিই এবার। মাছটা কিন্তু বন্ধুরা ছিল নদীর বোয়াল মাছ। নদীর বোয়াল মাছ নতুন আলু, ধনেপাতা, টমেটো দিয়ে রান্না করে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এবার মাছটাকে আমি কেটে নিচ্ছি। আমি মাছটাকে এক পিস করেই কেটে নিচ্ছি বন্ধুরা। আর আমি মাছটাকে কেটে এখানে লবণ দিয়ে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার মতো। আমি বোয়াল মাছ লবণ দিয়ে খেতেই পছন্দ করি। আর অনেকে এটাকে ভেজে রান্না করে খায়, কিন্তু আমি বোয়াল মাছ কাঁচা রান্না করে খেতেই পছন্দ করি। শুধু বোয়াল মাছ না, আমি বেশিরভাগ মাছই কাঁচা রান্না করে খেতে পছন্দ করি। আর বোয়াল মাছটাকে আমি কেটে 1 থেকে 1.5 ঘন্টার মতো লবণ দিয়ে রেখে দেবো। তারপরে এটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি নতুন আলু, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। ওগুলো কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মাছটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। কড়াইতে তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তার সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো লবণ। লবণটা দিয়ে দিলে কি হয় বন্ধুরা, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এজন্য আমি পেঁয়াজ যখনই রান্না করি পেঁয়াজের সাথে লবণটা অ্যাড করে দিই। আমার পেঁয়াজটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে এসেছে। আমি খুব বেশি ভাজবো না, একটু নরম নরম রাখবো, যেহেতু নতুন পেঁয়াজ একটু নরম রাখলেই গলে যাবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি খুব ভালো মতো 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব, তাই এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একে একে অ্যাড করে নিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আমার মশলা কিন্তু অলমোস্ট একদম কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আমি 2 থেকে 3 মিনিটের মতো আলুটা কষিয়ে নিয়েছি। যেহেতু নতুন আলু, খুব বেশি কষানোর প্রয়োজন নেই, তাহলে একেবারেই আলুটা গলে যাবে। এবার আমি দিয়ে দেব মাছগুলো। মাছটা দিয়ে আমি আলতো হাতে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, নতুন টমেটো। শীতের দিনে কিন্তু বন্ধুরা নতুন আলু, নতুন টমেটো, ধনে পাতা দিয়ে বোয়াল মাছ রান্না করে খেতে দারুণ হয়। এরপরে দুটো কাঁচামরিচ দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত রান্না হয়ে আসছে। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা সিক্রেট মশলা। এটা আমরা কষা মাছ, তারপরে হচ্ছে বড় মাছ, মাংসতে ব্যবহার করি। এরপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস, আমার রান্না শেষ। চলেন বন্ধুরা, এবার খাওয়ার পালা। একদম গরম গরম ভাতের সাথে আলু, টমেটো, ধনে পাতা দিয়ে বোয়াল মাছ রান্না। বন্ধুরা, আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আপনাদের একটি কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।